নমস্কার বন্ধুরা, আমি রাত্রি বলছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে দুর্দান্ত একটা ভিডিও। আজকে রবিবার, আমরা সবাই মিলে স্বামী স্ত্রী ছেলে মিলে আমরা যাব নিকো পার্ক। নিকো পার্কে গিয়ে কি কি আনন্দ করব, কত ঘুরবো, কি কি খাবো, সবই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখবে কিন্তু, একদম স্কিপ করো না। ধন্যবাদ। আমরা এবারে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। সামনে স্টেডিয়াম, এখানে ফুটবল খেলা হয়। এক নাম্বার গেট, তাই তো? রবিবারের রাস্তা হলে ফাঁকা একদম। আমরা পৌঁছে গেছি নিকো পার্কে। এবার চলো তোমাদের সব ঘুরিয়ে দেখাবো। পুরো ভিডিওটা কিন্তু দেখবে, একদম স্কিপ করবে না বন্ধু, ভীষণ মজা করতে পারবে। আজকে রবিবার দিন হলো ভীষণ ভিড় হয়েছে, দেখেছো এত ভিড় না। আমার হাজব্যান্ড এখনো ঢুকতে পারেনি, আমার ছেলে আমি ঢুকে পড়েছি ভেতরে, ও আসছে, ও এলে একসঙ্গে সব ঘোরাঘুরি চলবে। স্কাই ডাইভার
অনেক লাইন, চলো।
ওয়াও! এই আমরা না এবারে ভূতের বাড়িতে শো দেখতে যাচ্ছি গো। শুট দা ভূত লেজার থ্রিল রাইড। এটা হচ্ছে ভূতের শুট হবে এখানে, এটা আমরা দেখবো।
দাঁড়াও, এখানে সব বোটিং চলছে, বোটিং। আমরাও বোটিং এ চড়বো। তোমাদের শুধু রাইডগুলোর সঙ্গে পরিচিতি করে দিচ্ছি নিকো পার্কে। তোমরা যারা এখনো আসোনি প্লিজ চলে এসো, সানডে দেখে চলে এসো। সারাদিন 10:30 থেকে প্রায় 5:30 6টা 7টার মধ্যে থাকতে পারবে। সুন্দরভাবে ফুটে আছে কাঠগোলাপগুলো, দেখো দারুণ লাগছে। এই আমরা রোপওয়েতে চড়েছি, রোপওয়ে থেকে Nicco Park, toy train, Nicco পার্কের টয় ট্রেন।
Fireflies in the sky, and they're coming down and hit the ground. I run around, chase all my dreams. Will you come with me tonight? Be my firefly, my firefly, my firefly tonight. Come with me, give me a light, oh, give me a light, give me a light, oh, so I can see. Give me a light, oh, give me a light, give me a light, oh, so I can see. Firefly, my firefly, my firefly tonight. Come with me.
আমরা এবারে ফুলপুরি চলে এসেছি খাওয়া দাওয়া করতে দুপুরে। এখন বাজে 2টো। অনেক রাইডে চড়া হলো, এবারে আমরা এবার টয় ট্রেনে চড়ে পড়েছি, এবারে ছাড়বে, লাঞ্চ কমপ্লিট। চলো সব সঙ্গে থেকো। বন্ধুরা, নিকো পার্ক কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, তোমাদের সঙ্গে করে নিই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।